তামিমের সঙ্গে বিচ্ছেদ নিয়ে নতুন যা বললেন সাকিব। গত বছর ফেব্রুয়ারিতে এক সাক্ষাৎকারে সাকিব আল হাসান ও তামিম ইকবালের মধ্যে কথা না বলার ব্যাপারটি সামনে টেনে এনেছিলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বলেছিলেন, ড্রেসিং রুমে সাকিব তামিমের মধ্যে কথা হয় না। স্পর্শকাতর বিষয় নিয়ে তারপর থেকে শুরু হয় আলোচনা। তামিম এরপর সাকিবের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছিলেন। সাকিবের সঙ্গে দ্বন্দ্বের বিষয়টি অস্বীকার না করেই তিনি বলেছিলেন, মাঠের খেলায় সাকিবের সঙ্গে তার কোনো সমস্যা নেই। গত বছর সেপ্টেম্বরে সাকিব এ নিয়ে মুখ খুললেন। তামিমের সঙ্গে সম্পর্ক যে আগের মতো বন্ধুত্বের পর্যায়ে নেই, পরোক্ষভাবে সেটি স্বীকার করেছেন বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার। নতুন করে বিষয়টি সামনে উঠে আসার কারণে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গমিডিয়া সাকিবকে নিয়ে বানানো একটি প্রামাণ্যচিত্রে বঙ্গমিডিয়া সাকিবকে নিয়ে বানানো একটি প্রামাণ্যচিত্র সাকিব আল হাসান বিশ্বকাপ স্পেশাল আজ রাত 8টায় এই প্রামাণ্যচিত্রের প্রথম পর্ব দেখানো হবে। সেখানে তামিমের সঙ্গে সম্পর্ক নিয়ে আবারও কথা বলেছেন সাকিব। টি-20 বিশ্বকাপ শুরুর আগে এই ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গে কথা বলেছিলেন সাকিব। বিশ্বকাপ খেলতে এমন বাংলাদেশ দলের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজ থাকা সাকিব তামিমের সঙ্গে সম্পর্ক নিয়ে বলেছেন, কথা হতো না, এটা একদম ভুল কথা। আমাদের এক সময় যে সম্পর্কটা ছিল, সারাক্ষণ একসঙ্গে থাকতাম। ওই সম্পর্কটা অনেক দিন ধরেই ছিল না। সাকিব এরপর যার যার পারিবারিক জীবনের প্রসঙ্গ টানলেন। এক সময় একই ভবনের অপরতলা ও নিচতলায় থাকতেন সাকিব ও তামিম। কিন্তু সময় গড়ানোর সঙ্গে বিভিন্ন রকম ব্যস্ততা ও পারিবারিক দায়িত্ববোধের কারণে বিচ্ছিন্ন হতে হয়। সাকিবের বাসায় আমি বিয়ে করলাম, সে তামিম বিয়ে করলো, দুজনের বাসা আলাদা আলাদা জায়গা থাকায় এভাবে দুজনের সময়টা অনেক কমে যায়।